হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আবারও হাজির হয়ে গেলাম দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি নরম তুলতুলে রসালো পাউরুটির মালপোয়া। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে একবার পাউরুটি দিয়ে মালপোয়া করে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি 4 পিসের মতো পাউরুটি নিয়ে নিয়েছি। এইবার এই পাউরুটিগুলোকে মনের যত রাগ আছে সমস্ত রাগ দিয়ে একদম ঝাঁকানাকা করে হাত দিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দিতে হবে। <laughs> তো দেখো, সমস্ত পাউরুটিগুলোকে একদম আমি ঝাঁকানাকা করে ছিঁড়ে টুকরো টুকরো করে নিলাম। এইবারে পাউরুটির টুকরোগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। এইবার এই পাউরুটির মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ গরম দুধ। অবশ্যই কিন্তু গরম দুধ দিতে হবে, ঠান্ডা দুধ দিলে কিন্তু হবে না। গরম দুধ দিলে কি হবে, পাউরুটিগুলো খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। তো দেখো, এখানে টোটাল আমি 1 কাপ দুধ পাউরুটির মধ্যে দিয়ে খুব সুন্দর করে চামচ দিয়ে ঘোটানাটা ঘোটানাটা করে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমি তোমাদের 4 মিনিট পরে দেখাচ্ছি। পাউরুটিগুলোকে গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর পাউরুটিগুলো দেখো কত সুন্দর একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার একটি চামচ দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে পাউরুটিগুলো এইভাবে একটু পেস্ট করে নিতে হবে। তারপরে পাউরুটির মধ্যে দিয়ে দিতে হবে 4 চামচ ময়দা। তো দেখো, এখানে আমি 4 চামচ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ছোটো চামচে 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। গুঁড়ো দুধটা দিলে কি হয়, মালপোয়াটা দুর্দান্ত টেস্ট হয়, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর দেখো, এখানে দিয়ে দিলাম 2 চিমটির মতো বেকিং সোডা, আর দিয়ে দেবো 2 চিমটির মতো লবণ। এবারে সমস্ত কিছুকে খুব সুন্দরভাবে একদম ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালোভাবে মেশাতে মেশাতে আমার মনে হলো যে আরও একটু ময়দা দিতে হবে, তার জন্য আমি আরও 2 চামচের মতো ময়দা দিয়ে দিলাম। টোটাল এখানে আমি 6 চামচ ময়দা দিয়েছি। তারপরে অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। মালপোয়ার ব্যাটার কিন্তু একটু গাঢ়ভাবে তৈরি করতে হবে, তাহলে কিন্তু মালপোয়া ভালো তৈরি হয়। মালপোয়ার ব্যাটার যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু মালপোয়া ভালো তৈরি হয় না। তো অবশ্যই চেষ্টা করবে মালপোয়ার ব্যাটারটা একটু গাঢ় করে তৈরি করতে, তাহলে দেখবে মালপোয়াগুলো তৈরি করতে কোনো অসুবিধা হবে না। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেল তখন ব্যাটারটাকে একটু হাতা দিয়ে সুন্দর করে গোটানাটা করে নিতে হবে। তারপরে এক হাতা করে ব্যাটার গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। তারপরে একটা খুন্তি দিয়ে মালপোয়ার গায়ে এইভাবে একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে তেল ছিটিয়ে দেবে, তাহলে দেখবে মালপোয়াগুলো খুব ভালো ফুলবে। তারপরে গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে মালপোয়াগুলোকে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কিন্তু মালপোয়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো মালপোয়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার একটি প্লেটে আমি মালপোয়াগুলোকে তুলে নেব। তো বন্ধুগণ, শীতকালে আমরা অনেক রকমের পিঠে তৈরি করে খাই, তার মধ্যে একদিন হলেও এইভাবে পাউরুটি দিয়ে রসালো মালপোয়া তৈরি করে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে। আর একবার যদি বানিয়ে খাও তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখো বাকি ব্যাচের মালপোয়াগুলোকেও ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলাম।
তারপরে আবারও চলে যাব কড়াইয়ের কাছে, কারণ একটু চিনির শিরা তৈরি করে নিতে হবে। তার জন্যে কড়াইতে দিয়ে দিলাম 2 কাপ জল। তো দেখো 2 কাপ জলের মধ্যে আমি প্রথমে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা এখানে তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে মিষ্টি দিয়ে দেবে। তো আমি 2 কাপ জলের মধ্যে প্রথমে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, পরে যদি দরকার হয় আমি আরও একটু চিনি অ্যাড করে দেবো। তো দেখো চিনিটা দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এইবারে এখানে আমি আরও 5 চামচের মতো চিনি অ্যাড করে দিলাম, কারণ আমার মনে হলো আর একটু চিনি দিতে লাগবে। তারপরে দেখো চিনির শিরাটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি 4টে এলাচ একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট একটু চিনি শিরাটাকে একটু জাল দিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট চিনি শিরাটাকে একটু জাল দিলেই দেখবে চিনি শিরার মধ্যে একটু চিটচিটে ভাব এসে গেছে। তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা দেখো বন্ধ করে দিলাম। এবারে চিনি শিরাটা গরম থাকা অবস্থায় চিনি শিরার মধ্যে সমস্ত মালপোয়াগুলোকে একে একে দিয়ে দেবো। তো দেখো সমস্ত মালপোয়াগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। তারপরে খুব ভালোভাবে একদম চিনি শিরার মধ্যে একদম ডুবিয়ে ডুবিয়ে এইভাবে কিন্তু মালপোয়ার গায়ে চিনি শিরাটা লাগিয়ে নিতে হবে। মোটামুটি সমস্ত মালপোয়াগুলোকে চিনি শিরার মধ্যে 2 মিনিট রেখে দেবে। তারপরে চিনি শিরা থেকে মালপোয়াগুলোকে একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। সমস্ত মালপোয়াগুলোকে একটি প্লেটে আমি সার্ভ করে নিলাম। তো বন্ধুগণ, পাউরুটি দিয়ে তৈরি এরকম নরম তুলতুলে রসালো মালপোয়া রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো দেখো মালপোয়াগুলো কতটা জালিদার আর সফট তৈরি হয়েছে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক করে রেখো, যাতে যখনই এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। একটি মালপোয়া তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরে কতটা জালিদার আর সফট নরম তুলতুলে তৈরি হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।